শহর থেকে প্রায় শখানেক কিলোমিটার দূরে আধারঘাট নামের এক প্রায় বিচ্ছিন্ন গ্রামে এসে বাস থেকে নামল রায়হান। ইউনিভার্সিটি থেকে বাংলার লোকসাহিত্য আর স্থাপত্যের উপর থিসিস করছে সে। তার গবেষণার বিষয় ছিল বাংলার বিলুপ্ত জমিদার বাড়ি ও তৎসংলগ্ন লোকগাথা। আর এই আধারঘাট গ্রামের শেষ মাথায় থাকা পোড়ো বাড়িটা ছিল তার তালিকার সবচেয়ে লোভনীয় স্থান। গ্রামের চায়ের দোকানে বসতেই কয়েকজন বয়স্ক লোকের উৎসুক দৃষ্টির সামনে পড়ল সে। করিম চাচা, যিনি নিজেকে গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ বলে দাবি করেন, তিনি রায়হানের উদ্দেশ্য শুনে ভুরু কোচকে বললেন, ওই বাড়িতে যায়ও না পোলা, ওটা ভালো জায়গা না। ওটারে আমরা বলি খানদানি ঝিনের বাড়ি। দিনের বেলাতেও ওদিকটাই কেউ পা মাড়ায় না। রায়হান হালকা হেসে বলল, চাচা, আমি এসবই বিশ্বাস করি না। ওগুলো সব মানুষের বানানো গল্প। আমার শুধু কিছু ছবি আর নোট দরকার। করিম চাচার মুখের রেখা আরও গভীর হল। তিনি চায়ের কাপটা নামিয়ে রেখে ফিসফিস করে বললেন, বিশ্বাস করো না, ওই বাড়ির পাশের বিশাল বটগাছটা দেখছ? রাতের বেলায় ওই গাছের নিচে কান পাতলে বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। বাড়ির ভেতর থেকে ভেসে আসে নূপুরের শব্দও। যারা কৌতূহল করে গেছে তাদের অনেকেই আর স্বাভাবিক হয়ে ফিরতে পারে নাই। কেউ পাগল হয়েছে, কেউ বোবা। ও বাড়ির বাতাসে মিশে আছে অভিশাপ। রায়হান এসব সতর্কবাণীকে বুড়ো আঙুল দেখিয়ে কাঁধে ব্যাগটা ঝুলিয়ে পোড়ো বাড়ির দিকে হাঁটা দিল। তার যুক্তিবাদী মন বলছিল, সবই অশিক্ষিত গ্রামবাসীদের কুসংস্কার। বাড়িটা নির্জন বলেই হয়তো এমন ভৌতিক গল্প তৈরি হয়েছে। বিশাল লোহার গেটটা প্রায় পুরোটাই মরচে ধরে গেছে। এক ধাক্কায় ক্যাঁচক্যাঁচে একটা তীব্র শব্দ করে খুলে গেল খানিকটা। ভেতরে ঢুকতেই যেন বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল রায়হান। চারদিকে স্যাঁতস্যাঁতে আগাছায় ভরা একটা বাগান, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল দোতলা বাড়িটা। দেয়ালের পোলেস্তারা খসে পড়েছে, জানালাগুলো যেন অন্ধের চোখ। বাড়ির ঠিক পাশেই দাঁড়িয়ে আছে সেই কিংবদন্তির বটগাছটা। তার ঝুড়িগুলো সাপের মতো ঝুলে আছে মাটির দিকে। একটা অদ্ভুত নিস্তব্ধতা চারদিকে, এতটাই ভারী যে নিজের হৃৎস্পন্দনও কানে বাজছিল। রায়হান তার ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করল, কিন্তু প্রথম ছবিটা তুলতেই তার খটকা লাগল। ক্যামেরার ভিউফাইন্ডারে বাড়িটাকে যতটা অন্ধকার দেখাচ্ছিল, বাস্তবে ততটা নয়। যেন একটা অদৃশ্য ছায়া বাড়িটাকে গ্রাস করে রেখেছে। বাড়ির ভেতরে পা রাখতেই নাকে এসে লাগল একটা তীব্র গন্ধ, পুরনো দিনের দামি আতর, পচা কাঠ আর ভেজা মাটির এক মিশ্র গন্ধ। বিশাল হলঘরের মাঝে ঝুলছে একটা ভাঙা ঝাড়বাতি। দেয়ালে ঝোলানো মলিন হয়ে যাওয়া কিছু পোর্ট্রেট, তাদের চোখগুলো যেন রায়হানকেই অনুসরণ করছে।
রায়হান সিঁড়ি বেয়ে দোতলায় উঠল। ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিল আর নোট নিচ্ছিল। একটা ঘরে ঢুকেই সে থমকে দাঁড়াল। এটা সম্ভবত কোনো জমিদার কন্যার ঘর ছিল। দেয়ালে একটা আয়না আর তার সামনে একটা ড্রেসিং টেবিল। টেবিলের উপর একটা রূপোর নুপুর পড়ে আছে। রায়হান কৌতূহলী হয়ে নুপুরটা হাতে নিল। কি আশ্চর্য, এত ধুলোমাটির মাঝেও নুপুরটা কেমন চকচক করছে। হঠাৎ তার মনে হল পাশের ঘর থেকে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। কান পেতে শুনল, কিন্তু কিছুই বোঝা গেল না। শুধু মনে হল কোনো এক নারী কণ্ঠ। রায়হান ভাবল হয়তো বাতাসের শব্দ। সে নুপুরটা ব্যাগে ভরে নিয়ে পাশের ঘরে গেল। ঘরটা ছিল লাইব্রেরি। অসংখ্য বইয়ের তাক, কিন্তু বেশিরভাগই পোকাই কেটে নষ্ট করে দিয়েছে। একটা তাকের কোনায় রায়হান একটা চামড়ায় বাঁধানো ডায়েরি খুঁজে পেল, শেষ জমিদারের ডায়েরি। পাতা উল্টাতেই রায়হানের চোখ আটকে গেল। লেখাগুলো কাঁপা কাঁপা হাতে লেখা, আতঙ্কে ভরা। সে আমার বশে আর নেই। আমি তাকে নিজের আজ্ঞাবহ করার জন্য ডেকেছিলাম, কিন্তু সে এখন আমার আত্মার দখল নিতে চায়। তার নাম আল জাহাক, যে হাসে। সেই হাসি সাধারণ হাসি নয়, সেই হাসিতে মিশে আছে নরকের যন্ত্রণা। সেই বাড়ির প্রতিটি কোণায় নিজের অস্তিত্ব ছড়িয়ে দিয়েছে। আমি তাকে পাতাল ঘরে মন্ত্র দিয়ে বেঁধে রেখেছিলাম, কিন্তু তার শক্তি দিন দিন বাড়ছে। সে মুক্ত হতে চায়। হে আল্লাহ, আমাকে রক্ষা করো। ডায়েরির শেষ পাতাগুলো ছেঁড়া ছিল। পাতাল ঘর? রায়হানের ভেতরটা অজানা এক ভয়ে কেঁপে উঠল। এই ডায়েরি কি সত্যি? আল জাহাক? হঠাৎ নিচ থেকে একটা ঝনঝন শব্দ ভেসে এলো, যেন কেউ কাঁচের কিছু একটা ফেলে ভেঙেছে। রায়হান দ্রুত নিচে নেমে এলো। হলঘরে সেই ভাঙা ঝাড়বাতিটা মেঝেতে পড়ে চুরমার হয়ে আছে। কিন্তু কিভাবে? এখানে তো বাতাস আসারও উপায় নেই। তার বুকের ভেতরটা ধুকপুক করতে শুরু করল। করিম চাচার কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। সে ঠিক করল আজকের মতো যথেষ্ট হয়েছে, কাল সকালে আবার আসবে। যেই সে গেটের দিকে পা বাড়িয়েছে, অমনি তার পেছনের সদর দরজাটা দড়াম করে বন্ধ হয়ে গেল। রায়হান দৌড়ে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা যেন লোহার দেয়াল হয়ে গেছে, এক বিন্দুও নড়ছে না। সে আটকা পড়ে গেছে। সূর্য ডুবছে। জানালার ভাঙা কাচ দিয়ে শেষ বিকেলে লালচে আলো এসে পড়ছে হলঘরে, কিন্তু সেই আলোতেও যেন অন্ধকার কাটছে না। বাড়ির ভেতরটা অস্বাভাবিক দ্রুততায় অন্ধকার হয়ে আসছিল। তার মনে হল তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। তার গায়ে কাটা দিয়ে উঠল। হঠাৎ সে শুনতে পেবে একটা বাচ্চার হাসির শব্দ, খিলখিল করা হাসি, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ নেই, আছে এক ধরনের শীতল ভয়াল ইঙ্গিত। হাসিটা যেন দেয়ালের এপাশ ওপাশে ছুটে বেড়াচ্ছে। রায়হান ভয়ে চিৎকার করে উঠল, কে? কে ওখানে? কোনো উত্তর এলো না, শুধু হাসিটা আরও জোরে, আরও কাছে থেকে শোনা যেতে লাগল। ডায়েরির কথাগুলো মনে পড়তেই রায়হানের মাথায় একটা চিন্তা এলো, পাতাল ঘরটা কোথায়? সে মরিয়াভাবে খুঁজতে শুরু করল। জমিদার নিশ্চয়ই কোনো চিহ্ন রেখে গেছেন।
একটা বড় কার্পেটের নিচে সে কাঠের একটা মেঝের ঢাকনা খুঁজে পেল। তাতে একটা অদ্ভুত চিহ্ন খোদাই করা, যেটা সে ডায়েরিতেও দেখেছিল। তার কৌতূহল আর ভয় মিলে একাকার হয়ে গেল। সে কি এটা খুলবে, নাকি সকাল পর্যন্ত অপেক্ষা করবে? ঠিক তখনই তার কানের কাছে কেউ বরফ শীতল কণ্ঠে ফিসফিস করে বলল, খোল, খুলে দে আমায়। রায়হান চমকে পেছনে ফিরল। কেউ নেই, কিন্তু কণ্ঠটা এতটাই স্পষ্ট ছিল যে তার গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। সে বুঝতে পারল সে একা নয়, এখানে সত্যিই কিছু একটা আছে। আল জাহাক। ভয়কে জয় করার এক অদ্ভুত নেশায় রায়হান ঢাকনাটা ধরে টান দিল। অনেক পুরনো হওয়ায় একটু হিম লাগাতেই সেটা খুলে গেল। নিচে নেমে গেছে অন্ধকার এক সিঁড়ি। সেখান থেকে উঠে আসছে একটা পচা সালফারের মতো গন্ধ। মোবাইলের ফ্ল্যাশলাইট জেলে রায়হান সাবধানে সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। পাতালঘরটা ছিল স্যাঁতস্যাঁতে আর ছোট। মাঝখানে একটা পাথরের বেদি, আর সেই বেদির ওপর রাখা একটা পুরনো সিন্দুক, যেটা ওই অদ্ভুত চিহ্ন দেওয়ায় তালা দিয়ে বন্ধ।
রায়হান সিন্দুকটার দিকে এগিয়ে গেল। তার মনে হচ্ছিল এই সিন্দুকের ভেতরেই সব রহস্যের সমাধান আছে। সে তালাটা পরীক্ষা করতে লাগল। ঠিক তখনই তার মোবাইলের ফ্ল্যাশলাইটটা দপদপ করে নিভে গেল। পুরো পাতালঘর ডুবে গেল দুর্ভেদ্য অন্ধকারে। রায়হানের হৃৎপিণ্ডটা যেন গলার কাছে চলে এসেছে। সে শুনতে পেল তার পেছনে কেউ শ্বাস ফেলছে, একটা দীর্ঘ, ভারী, অমানসিক শ্বাস। তারপর সেই হাসি, এবার আর দূর থেকে নয়, ঠিক তার কানের পাশে একটা খসখসে গভীর উল্লাসে ভরা হাসি, আল জাহাকের হাসি। মূর্খ মানব, তুই নিজেই আমাকে মুক্তির পথ দেখিয়ে দিলি। রায়হান আর এক মুহূর্তও দাঁড়াল না। সে অন্ধের মতো সিঁড়ির দিকে দৌড় দিল। পেছনে শুনতে পেল সিন্দুকের তালা ভাঙার বিকট শব্দ, আর তারপর এক অট্ট হাসি, যা শুনে মনে হচ্ছিল পাতালঘরের দেয়ালগুলোও কেঁপে উঠছে। সে কোনোমতে সিঁড়ি বেয়ে ওপরে উঠে ঢাকনাটা বন্ধ করার চেষ্টা করল, কিন্তু পারল না। একটা অদৃশ্য শক্তি যেন ওটাকে ধরে রেখেছে। সে দৌড়ে হলঘরে চলে এলো। পুরো বাড়িটা কাঁপছে। দেয়ালের পোর্ট্রেটগুলোর চোখ থেকে যেন কালো রক্ত গড়িয়ে পড়ছে। বাতাসে ভাসছে সেই রূপোর নুপুরের শব্দ, কিন্তু এবার আর একটা নয়, শত শত নুপুরের ঝমঝম আওয়াজ। রায়হান দেখল তার সামনে অন্ধকার ঘনীভূত হয়ে একটা অবয়ব তৈরি হচ্ছে। সেটা মানুষের মতো, কিন্তু অস্বাভাবিক লম্বা, প্রায় ছাদ ছুঁই ছুঁই। তার কোনো মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত লাল চোখ অন্ধকারের মধ্যে অঙ্গারের মতো জ্বলছে। শরীরটা যেন ধোঁয়া দিয়ে তৈরি, ক্রমাগত আকার পাল্টাচ্ছে। এটাই আল জাহাক।
জিনটা কোনো কথা বলল না, শুধু তার দিকে তাকিয়ে রইল। রায়হানের মনে হল তার সব চিন্তা, সব ভয় ওই সত্তাটা পড়ে ফেলতে পারছে। তার চোখের সামনে ভেসে উঠল তার মায়ের মুখ, তার ছোটবেলার বাড়ির ছবি। আর তারপরেই দৃশ্যটা বদলে গেল। সে দেখল তার মা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, তার বাড়ি দাউ দাউ করে জ্বলছে। না বলে চিৎকার করে উঠল রায়হান। সে জানে এটা সত্যি নয়, এটা মায়া, কিন্তু ইলিউশনটা এতটাই জীবন্ত যে তার বুকটা ফেটে যাচ্ছিল। জিনটা তার হাতটা বাড়াল। সেই ধোঁয়ার হাত লম্বা হতে হতে রায়হানের দিকে এগিয়ে আসতে লাগল। রায়হান পেছাতে পেছাতে দেয়ালে পিঠ ঠেকে গেল। সে চোখ বন্ধ করে ফেলল। সে জানে এই হাতের স্পর্শ মানেই মৃত্যু। হঠাৎ তার মনে পড়ল ডায়েরির কথা। জমিদার লিখেছিলেন, আমি তাকে পাতাল ঘরে মন্ত্র দিয়ে বেঁধে রেখেছিলাম। সেই মন্ত্র বা চিহ্নটাই হয়তো এর একমাত্র দুর্বলতা। রায়হান মরিয়া হয়ে পকেট থেকে ডায়েরিটা বের করল, পাতা উল্টাতে লাগল। এক জায়গায় সে সেই চিহ্নটা আবার খুঁজে পেল। তার নিচে লেখা, আগুন, পবিত্র আগুন ছাড়া এই চিহ্ন শক্তিহীন, আর এই চিহ্ন ছাড়া শয়তান অসীম শক্তিশালী। আগুন, কোথায় পাবে সে এখন আগুন? তার পকেটে একটা লাইটার ছিল, যেটা সে মাঝে মাঝে সিগারেট ধরানোর জন্য ব্যবহার করত। কাঁপা কাঁপা হাতে সে লাইটারটা বের করল। জিনটার হাত তার গলা ছোঁয়ার আগেই রায়হান লাইটারটা জেলে ডায়েরির সেই পাতাটায় আগুন ধরিয়ে দিল। পাতাটা দাউ দাউ করে জ্বলে উঠল, আর সেই আগুনের আলোয় চিহ্নটা যেন জীবন্ত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে জিনটা একটা তীব্র আর্তনাদ করে পিছিয়ে গেল। তার ধোয়ার শরীরটা যন্ত্রণায় মোচড়াতে লাগল। হলঘরের সমস্ত আলো যেন সেই জ্বলন্ত কাগজের টুকরোয় কেন্দ্রীভূত হয়েছে। রায়হান এই সুযোগটা কাজে লাগাল। সে জ্বলন্ত কাগজটা হাতে নিয়েই সদর দরজার দিকে দৌড় দিল। জিনটা তখন যন্ত্রণায় কাতরাচ্ছে, তার বিকট চিৎকারে পুরো বাড়ি থরথর করে কাঁপছে। দরজাটা এবার আর বন্ধ ছিল না। রায়হান এক ধাক্কায় সেটা খুলে বাইরে বেরিয়ে এলো। সে থামল না, দৌড়াতে লাগল যতক্ষণ না পোড়ো বাড়িটা তার দৃষ্টির বাইরে চলে যায়। পেছনে তখনও ভেসে আসছিল সেই ভয়াল হাসি আর ক্রোধে ভরা চিৎকার। গ্রামের রাস্তায় যখন রায়হান এসে পৌঁছাল, তখন ভোরের আলো ফুটছে। তার সারা শরীর ধুলো কাদায় মাখা, চুল উস্কো শিশকে আর চোখ দুটোতে রাজ্যের আতঙ্ক। করিম চাচা তাকে ওই অবস্থায় দেখে দৌড়ে এলেন। রায়হান কোনো কথা বলতে পারছিল না, শুধু কাঁপছিল। সেদিন সকালেই প্রথম বাসে করে রায়হান শহরে ফিরে আসে। সে তার থিসিস জমা দেয়নি, আধারঘাটের নামও আর কোনোদিন মুখে আনেনি। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। রায়হান বেঁচে গিয়েছিল, কিন্তু তার একটা অংশ যেন ওই পোড়ো বাড়িতেই রয়ে গেছে। সে এখন আর একা থাকতে পারে না। রাতের বেলা আলো নিভিয়ে ঘুমোতেও পারে না। প্রায় ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে দুটো লাল চোখ তার দিকে তাকিয়ে আছে। আর মাঝে মাঝে যখন গভীর রাতে চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তখন তার মনে হয় দূরে কোথাও থেকে একটা খসখসে গভীর হাসি ভেসে আসছে, আলজাহাকের হাসি। সে বাড়ি থেকে পালিয়েছিল, কিন্তু সেই অভিশাপ থেকে পালাতে পারেনি, কারণ কিছু দরজা একবার খুলে গেলে তার কখনো পুরোপুরি বন্ধ হয় না। আর রায়হান জানে, আলজাহাক এখনও অপেক্ষা করছে। একদিন কোনো এক অসতর্ক মুহূর্তে সে আবার আসবে তার অসম্পন্ন খেলা শেষ করতে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।